আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ৪৬টি পদ নিয়ে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে রেখে দেন। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারলাইন্সের সার্কুলারটি। এটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই সার্কুলারটি এর আগেও প্রকাশ হয়েছিল, আবার এই সার্কুলারটি কিন্তু সংশোধিত হয়ে প্রকাশ হয়েছে। তাই তখন যারা আবেদন করেছিলেন এই সার্কুলারটিতে এখন আবেদন করার কোনো প্রয়োজন নাই। যারা আবেদন করেন নাই অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। আবেদন আমাদের মাধ্যমে করতে পারবেন, আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘর বসে নির্ভর আপনারা আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলার পদে যাওয়ার আগে এখানে একটু দেখে নিই আপনাদের নিয়োগের প্রকাশের তারিখটা এখানে দেওয়া আছে 29/9/2024 খ্রিস্টাব্দে সার্কুলারটি প্রকাশ হয়েছিল, এখন আবার প্রকাশ হয়েছে। তখন যারা এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন এখন আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, সেটি কিন্তু এখানে উপরে লেখা আছে। তো সার্কুলার পদের নামটা হচ্ছে টোটাল একটি পদ, পদ সংখ্যা রয়েছে 46টি। পদের নামটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ 3-2 প্রশাসন, পদ সংখ্যা রয়েছে 46টি। বয়স হতে হবে 22/9/2025 তারিখ খ্রিস্টাব্দ হতে 18 থেকে 32 বছর মধ্যে আপনার বয়স হতে হবে। তবে অবসরপ্রাপ্ত এনসিও, আমি আবার বলে দিচ্ছি যারা অবসরপ্রাপ্ত আছেন এনসিও অথবা জেসিও প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। এই যে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এক নম্বরে প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, যে কোনো বিষয় থেকে আপনার স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে এবং সিজিপিএটা প্রয়োজন হবে 4-এর মধ্যে 2.8। আমি আবার বলে দিচ্ছি 4-এর মধ্যে 2.8 আপনাদের জিপিএটা প্রয়োজন হবে। এবং এইচএসসি এবং এসএসসি উভয় পরীক্ষায় প্রত্যেকটাতে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে। অথবা যারা ডিপ্লোমা করবেন, ডিপ্লোমা করেছেন বা ডিগ্রিধারী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। আমি আবার বলেছি 4-এর মধ্যে 2.8 আপনাদের থাকতে হবে। এবং এর সাথে প্রয়োজন হবে ও লেভেল গড়ে যে কোনো বিষয়ে 5টি বিষয়ে এবং এ লেভেল গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। অথবা এইটা যদি না থাকে, উপরে এই যে থাকতে হবে পর্যন্ত এইটা যদি আপনাদের না থাকে, অথবা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি চেয়েছে এবং শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে বা বিভাগ থাকতে হবে এবং কোনো পরীক্ষায় বিভাগ গ্রহণের যোগ্য হবে না, মানে তৃতীয় বিভাগের যে রেজাল্ট আছে ওইটা থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর যে যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অথবা এটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। মানে আপনি যদি স্নাতক ডিগ্রি পাশ করেন এবং শিক্ষা জীবনে আপনার স্নাতক ডিগ্রি পর্যন্ত প্রথম শ্রেণীর অবশ্যই একটি রেজাল্ট থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে তৃতীয় বিভাগের যদি কোনো রেজাল্ট আপনার থেকে থাকে এই যে স্নাতক ডিগ্রি পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা এই যে দ্বিতীয় নাম্বার মানে অথবা যে পদটি আছে অথবা যে শিক্ষাগত যোগ্যতাটা আছে এইখানে কিন্তু আপনারা যোগ্য হবেন না। তাহলে আপনাদের উপরে যে শিক্ষাগত যোগ্যতা আছে ওই অনুযায়ী যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। 2 নম্বরে প্রয়োজন হবে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। 3 নম্বর প্রয়োজন হবে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। মানে হচ্ছে বিদেশে যদি আপনার কোনো সার্টিফিকেট থাকে প্রতিষ্ঠান থেকে অর্জিত শিক্ষা বা ডিগ্রি যেটাই থাকুক না কেন, সেটা কিন্তু এই বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা বোর্ড থেকে আপনাদের ইস্যুকৃত করে নিতে হবে, তারপর হচ্ছে এটা প্রদান করতে হবে। এবং 4 নম্বরে প্রয়োজন হবে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না, এখানে জিইডি ডিগ্রি কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং এর সাথে আপনাদের এখানে উচ্চতাও প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা অবশ্যই থাকতে হবে। এবং এর সাথে 6 নম্বর প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিওদের অগ্রাধিকার প্রদান করা হবে। যারা এই যে এনসিও বা জেসিও অবসরপ্রাপ্ত নয় তারাও কিন্তু আবেদন করতে পারবে। 7 নম্বরের প্রয়োজন হবে সাবলীলভাবে বাংলা ও ইংরেজিতে বলা ও লেখার দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো এই ছিল আর কি আপনাদের এই যে একটা পদ নিয়ে প্রকাশ হয়েছে, টোটাল 46টি পদ সংখ্যা রয়েছে এবং এটার জন্য শিক্ষাগত যোগ্যতা। তো আবেদনের কিছু শর্তাবলী আছে, সেগুলো আমরা একটু দেখি। তো আবেদনের প্রথম শর্তাবলী হচ্ছে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং বয়স অবসরপ্রাপ্ত যারা এনসিও বা জেসিও আছেন তাদের ক্ষেত্রে 40 বছর এবং এসএসসি পাশের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। মানে এসএসসি সার্টিফিকেট আপনার যে বয়সটা আছে, যে জন্ম তারিখটা আছে, ওই জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনার বয়সটা নির্ধারিত হবে। এবং নির্বাচনী প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা। মানে হচ্ছে এখানে 2 নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রথমত আপনার চাকরি হওয়ার পর 3 বছর একটি চুক্তিভিত্তিক আপনি ওখানে নিয়োগ পাবেন। 3 বছর পর আপনার চাকরিটা স্থায়ী হবে। 3 বছরের ভিতর যদি আপনি ছেড়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরিটা আর হবে না। আশা করি বুঝতে পারবেন। মানে 3 বছরের ভিতর যদি আপনি 3 বছর চাকরি করেন তারপর হচ্ছে আপনার চাকরি স্থায়ী হবে, এরা কিন্তু স্থায়ী হবে না। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটি আবেদন করবেন আমাদের ডিফেন্স সেক্টরের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সেক্টরের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখাবার কারণে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।